আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ডিসি ফ্যান মোটর, যেটা নাকি ডিসি ভোল্টেজে চলে। তো এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা সমস্যা হচ্ছে তারটা কানেকশনটা যে ফ্যানের ভিতরে যে সার্কিট থাকে ইলেকট্রনিক্স বোর্ড, সেই ইলেকট্রনিক্স বোর্ডের কানেকশন থেকে ছুটে গিয়েছে। এই জন্য যেটা হচ্ছিল যে নন ফ্রস্ট ফ্রিজ, ইনভার্টার সিস্টেমের ফ্রিজ এটা, তো এটাও ইনভার্টার ফ্রিজের আপনার ডিসি ফ্যান মোটর বলে। তো ডিসি ফ্যান মোটর এটা যেটা হচ্ছিল আপনার ফ্রিজে মাঝে মধ্যে ঠান্ডা হতো, আবার মাঝে মধ্যে ঠান্ডা ছেড়ে দিত। এটা যে জন্য হয়েছিল, এটা এই ফ্যানটার কারণেই হয়েছে। এই ফ্যানের তারের কানেকশনটা আপনার ছুটে গিয়েছে। তো এটাকে আমি লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা ফ্যানের কানেকশনটা প্রবলেম, এটার আমি ফ্যানের কিছু অংশ ভেঙে তারপরে এটাকে আমি ঝালাই দিয়ে দিব। তো এটা ঝালাই করে এটা আমি ট্রাই করব। যেহেতু দেখতেই পারছি যে এটা ঝালাইটা ছুটে গিয়েছে, যেটা নাকি আপনার যে বোর্ডটা দেখছেন এটা ফ্যানের ভিতরে এই বোর্ড ইলেকট্রনিক্স বোর্ডটা সেটিং করা থাকে। তো এরকম অনেক সময় হয়ে থাকে যে ফ্রিজে ঠান্ডা হয়, ছেড়ে দেয়, আবার ঠান্ডা হয়, এরকম প্রায় হয়ে থাকে। তো এই জন্য আমি এটা রিপেয়ার করে দেখলাম। তো এরকম ডিসি ফ্যান মোটর মাঝে মধ্যে রিপেয়ার করা যায়। হ্যাঁ, অনেকগুলো রিপেয়ার হয়, অনেকগুলো রিপেয়ার হয় না, বা অনেকগুলো দেখা যাচ্ছে রিপেয়ার করার পরে কাজ করে না। যেগুলো ঠিকভাবে কাজ না করে এগুলো অবশ্যই আপনারা ফ্যান চেঞ্জ করে দিবেন। আর এটা যেহেতু ইনভার্টার ফ্রিজের ফ্যান দেখা যায় অল্প থেকে অল্প সমস্যা হলেই এরকম কাজ করে না। অনেক সময় দেখা যায় ফ্যানগুলো যেটা হয় চলতে চলতে এক সময় দেখা যায় স্লো হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় এগুলো শব্দ হয়, বা অনেক সময় দেখা যায় এটা ওই ইলেকট্রনিক বোর্ডটাই খারাপ হয়ে যায়, তখন আর কোনো কাজ করে না। তো এটা আমি রিপেয়ার করে নিয়েছি। তো এখন ফ্যানটাকে আমি নিচের দরজাটা লাগালেই এই ফ্যানটা চালু হয়। তো এই জন্য এখন ফ্যানটা চলছে। যদি এটা ঠিক মতন কন্টিনিউ চলে তাহলে এটা আপনার ফ্রিজটা ঠিক আছে, তাহলে চলবে। আর যদি ফ্যানটা যদি কাজ না করে তাহলে আপনার এই ফ্যানটা চেঞ্জ করে দিবেন। তো এরকম মাঝে মধ্যেই ফ্যানের সমস্যা হলে যদি দেখেন এরকম তার কানেকশনের সমস্যা হয়েছে, তো যেটা করবেন এরকম ছোট করে কেটে নেবেন প্লাস্টিকটা, কেটে আপনি এটাকে রিপেয়ার করে ট্রাই করতে পারেন। আর রিপেয়ার করলে বেশিরভাগই হয়ে যায়, হ্যাঁ, এরকম সমস্যা হলে। আর এটা শুধু তার যদি ছুটে যায় ওই ক্ষেত্রে, অনেক সময় যেগুলো দেখবেন না এমনি স্লো ঘুরে, তাহলে হবে না।
তো এটা যেহেতু চলছে দেখছি, এখন দেখা যাবে কতক্ষণ চলে। তো দেখতেই পারছেন এটা আবার কিছুক্ষণ চলার পরে এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এরকম যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা আর হবে না, এটা কন্টিনিউ চলতে হবে। আবার কিছু আছে দেখা যায় এটা ফ্যান প্রথমে ঘুরে না, পরে আস্তে আস্তে ঘোরা শুরু হয়। তাই এটা আবার আমি দেখলাম যে চলছে। তো এরকম যদি চলে বন্ধ হয়ে যায় তাহলে হবে না, কারণ এই জন্য আপনার দেখা যাচ্ছে বরফ হবে না, হ্যাঁ ডিপে মাছ মাংস এগুলো জমবে না। ওই ক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো হবে এরকম যদি বন্ধ হয়ে যায় এই ফ্রিজটার যে ফ্যানটা আছে এটা চেঞ্জ করে দেওয়া। তো চেঞ্জ করে দিলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা আপনি খেয়াল রাখবেন, এইগুলো ডিসি ফ্যানগুলো এরকম সমস্যাটা হয়ে যায়, মাঝে মধ্যে চলে মাঝে মধ্যে চলে না। আর এটারই কমপ্লেন আসে, মাঝে মধ্যে ঠান্ডা হয় মাঝে মধ্যে হয় না। এটা আরও অনেক সময় দেখা যাচ্ছে অন্য অন্য কারণে হতে পারে, কিন্তু এই ফ্রিজটার হয়েছে যেটা, এটা ফ্যানের কারণে। তো এটা আমি এই জন্য ফ্যানটাকে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এটা আমি নতুন ফ্যান লাগাবো। আপাতত আমি এটাকে অন করে দিয়েছি, পরে এসে এটা নতুন ফ্যান ফিটিং করতে হবে।